আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নকশি ঘরে আপনাদেরকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমি সুন্দর এই ড্রেসটি করেছি সুন্দর এই ফুলগুলো দিয়ে। তো আজকে এই ফুল এবং ডিজাইনের টিউটোরিয়ালটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। যারা এত দাম দিয়ে অনলাইন থেকে ড্রেস কিনতে চান না, তারা চাইলে বাসায় বসে নিজের বাচ্চার জন্য সুন্দর সুন্দর এই ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন না কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। লাল জামার মধ্যে সাদা ফুল কত ফুটে আছে, যেন মনে হচ্ছে পুরাই একটা ফুলের বাগান। আমি প্রথমেই পুরো জামার মধ্যে পুরো ডিজাইনটা আঁকিয়ে নিয়েছি জেল পেন দিয়ে। জেল পেন দিয়ে আঁকানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটার কালি কিছুক্ষণ পর আর থাকবে না, ঘষাঘষিতে এমনিতেই উঠে যাবে। আর ডিজাইন যদি আঁকানো একটু এদিক সেদিক হয়ও, তো সেক্ষেত্রে এই কালিটা বসে থাকা বা দেখা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি অলরেডি একটুকু কাজ করেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে গোলাপি দুই তার সুতা নিয়েছি, যেহেতু ফুলগুলো ছোট আর হাতের কাজ আমার মনে হয় যত চিকন করে করা যায়, যত মসৃণ করে করা যায় ততই সুন্দর। তো আমি এখানে দুই তার গোলাপি সুতা নিয়ে ফুলের মাঝখানের যে বিন্দুটা আছে ওইটা আমি গোল করে করে নেওয়ার চেষ্টা করছি। আমি এখানে শাটিন স্টিচ দিয়ে পুরো জামাটা কমপ্লিট করেছি, আর কোনো সেলাই এখানে হবে না। পুরো জামাতেই শাটিন স্টিচ, মানে একটা সেলাই দিয়েই পুরো ডিজাইনটা কমপ্লিট করা হবে। ঠিক যেমন করে চেরি ডিজাইনটা করেছিলাম, ঠিক সেইভাবেই আমি ফুলের মাঝখানের এই বিন্দুটা করে নিয়েছি। আমার গোলাপি কালারের কাজ শেষ। এখন আমি সাদা সুতা দিয়ে ফুলের পাপড়িগুলো করে নেব। সেমভাবে উপর থেকে ফোর উঠিয়ে নিচের দিকে দিলে এটাই হয়ে যায় শাটিন স্টিচ, সোজা বরাবর একটা সেলাই, খুবই সহজ। এখানে যেহেতু পাঁচ পাপড়ির একটা ফুল হবে, সবগুলো ফুলই পাঁচ পাপড়ির করেছি, তো সেক্ষেত্রে আপনারা পাঁচবার একই ডিজাইন পাঁচবার দেখার সুযোগ পাচ্ছেন। তো দেখতে থাকুন, আশা করি আপনার বাচ্চার কাছে আপনিও হবেন সুপার মম, কারণ এত সুন্দর একটা ড্রেস ভালোবাসা মাখা, ভালোবাসা আদর যত্ন দিয়ে যদি আপনি আপনার বাচ্চার জন্য করেন, সেক্ষেত্রে নিজেকে সুপার মমই মনে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিও দেখে যদি কিছুটা হলেও উপকৃত হন, তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আমি সবসময় চেষ্টা করি সহজ এবং সুন্দরভাবে আপনাদেরকে যে কোনো ডিজাইনের টিউটোরিয়াল দেখানোর জন্য, এবং ভবিষ্যতেও এই চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
প্রতিটা পাপড়ির ঠিক মাঝখান থেকে আমি ফোর উঠাবো এবং মাঝখানের যেই প্রথম ফোরটা হবে সেটা হবে সবথেকে লম্বা। এর পরের বাকি যে ফোরগুলো হবে সেগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসবে। দুই সাইড থেকে এরকমভাবে দিলে তাহলে এক একটা পাপড়ির শেপ হয়ে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর যারা জামাটি অর্ডার করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।